খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আমাদের প্রত্যহ যে বিজ্ঞান প্রযুক্তির নিত্য নতুন আবিষ্কার হচ্ছে সারা দেশ এবং বিশ্বজুড়ে, সেরকমই একটি আজকের আমাদের এই প্রতিবেদন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। বার্ধক্যের লুকোনো ট্রিগার, মানে বয়স্ক হওয়া থেকে নিজেকে চিরনতুন করে তোলার যে আবিষ্কার, সেই আবিষ্কারকে বলা হচ্ছে নতুন আবিষ্কার। দীর্ঘায়ু হওয়ার জন্যে একটা গবেষণা যেটা সমস্ত কিছু মিথ পাল্টে দিতে পারে। সাম্প্রতিক গবেষণায় আবিষ্কার হয়েছে যে কোষের বাইরের স্তরে শারীরিক ক্ষতি মানুষের কোষে সেলুলার স্তরে বার্ধক্যের ট্রিগার বা বার্ধক্যকে বাড়িয়ে তুলতে পারে। আমাদের কোষগুলিকে ঘিরে থাকা সূক্ষ্ম ঝিল্লিটি মাত্র পাঁচ ন্যানোমিটার পুরুত্বের পরিমাপ করে। একটি সাবানের বুদবুদের প্রস্থের মাত্র এক ভাগের মানে কুড়ি ভাগের এক ভাগ বলা যেতে পারে। এই ঝিল্লিটি দৈনন্দিন শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ থেকে ক্ষতির জন্য সংবেদনশীল, যেমন পেশি নড়াচড়া এবং টিস্যুতে আঘাত। এই দুর্বলতার প্রতিক্রিয়া হিসাবে কোষগুলি কিছু পরিমাণে ঝিল্লির ক্ষতি মেরামত করতে সক্ষম মেরামত ব্যবস্থার অধিকারী। কোষের ঝিল্লির যান্ত্রিক ক্ষতি পূর্বে দুটি সাধারণ সেলুলার ফলাফলকে ট্রিগার করে বলে বিশ্বাস করা হয়েছিল, পুনরুদ্ধার বা মৃত্যু। এই গবেষণায় তবে গবেষকরা একটি তৃতীয় ফলাফল উন্মোচন করেছেন, সেলুলার সেন্সেস। গবেষকরা বলছেন যে যখন আমি এই প্রকল্পটি শুরু করি তখন আমি কেবল ক্ষতিগ্রস্ত কোষের ঝিল্লির মেরামত প্রক্রিয়া বোঝার লক্ষ্য রেখেছিলাম। মেমব্রানোলজি ইউনিটের প্রধান এবং এই গবেষকের বা এই গবেষণার সিনিয়র লেখক প্রফেসর কেইকো ওনার গবেষণা স্মরণ করেছেন, যার মধ্যে কোজিরো সুদা সহ ইউনিটের একাধিক সদস্য জড়িত ছিলেন। ইউসুকো মোরিয়ামা, নুরসানানি রাজালি এবং সহকর্মীরা। এবং অপ্রত্যাশিতভাবে ওনারা আবিষ্কার করেছিলেন যে কোষের ঝিল্লির ক্ষতি এক অর্থে কোষের ভাগ্য পরিবর্তন করে। কোষের ভাগ্য নির্ধারণের চাবিকাঠি হলো ক্ষতির পরিমাপ বা পরিমাণ এবং পরবর্তী ক্যালসিয়াম আয়ন প্রবাহ। পাতলা কোষের ঝিল্লির ক্ষতি সহজে মেরামত করা যায়, যার ফলে কোষগুলো কোনো ঝামেলা ছাড়াই কোষ বিভাজন চালিয়ে যেতে পারে। কোষের ঝিল্লির ক্ষতির সর্বোচ্চ স্তর কোষের মৃত্যুকে পরিচিত করে। যাই হোক, কোষের ঝিল্লির ক্ষতির একটি মাঝারি স্তরের কোষগুলিকে অনেক দিন পরে সেনসেন্ট কোষে পরিণত করে, যদিও ঝিল্লি পুনঃস্থাপন সফল বলে মনে হয়। ক্যান্সার কোষ সীমাহীনভাবে বিভক্ত হয়, বিপরীতে নন ক্যান্সারজনিত সাধারণ কোষগুলির কোষ বিভাজনের ক্ষমতা সীমিত থাকে। বিভাজন অপরিবর্তনীয়ভাবে বন্ধ হওয়ার প্রায় পঞ্চাশ বার আগে এবং কোষগুলি সেলুলার সেন্সেস নামে পরিচিত একটি অবস্থায় প্রবেশ করে। সংবেদনশীল কোষগুলি এখনও বিপাকীয়ভাবে সক্রিয়, কিন্তু তরুণ এবং স্বাস্থ্যকর কোষগুলির বিপরীতে তারা বিভিন্ন সিক্রেটারি প্রোটিন তৈরি করে যা নিকটবর্তী টিস্যু এবং দূরবর্তী অঙ্গ উভয় ক্ষেত্রেই প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই প্রক্রিয়াটি আমাদের শরীরে ক্ষত নিরাময়ের ব্যাপারটা অনেক বেশি ত্বরান্বিত করে। ক্যান্সার প্রচার এবং বার্ধক্য সহ উভয় উপকারী এবং ক্ষতিকারক পরিবর্তনগুলিকে পরিচিত করতে পারে। গত দশকে অসংখ্য গবেষণায় জানা গেছে যে মানুষ সহ প্রাণীদের সেনসেন্ট কোষ বিদ্যমান এবং সেনসেন্ট কোষ অপসারণ পরীক্ষামূলক প্রাণীদের দেহের কার্যকারিতাকে পুনরুজ্জীবিত করতে পারে। সেলুলার সেন্সেসের সর্বোত্তম প্রতিষ্ঠিত প্রবর্তক হল বারবার কোষ বিভাজন। অন্যান্য অনেক চাপও একটি পরীক্ষাগার সেটিংয়ের সেলুলার সেন্সেসকে পরিচিত করে, যেমন ডিএনএ ক্ষতি, অনকেজিং সক্রিয়করণ এবং এপিজেনেটিক পরিবর্তন। গবেষণার বা গবেষণার ক্ষেত্রে দীর্ঘস্থায়ী মতবাদ ছিল যে বিভিন্ন চাপ শেষ পর্যন্ত ডিএনএ ক্ষতি প্রক্রিয়া সক্রিয় করার মাধ্যমে সেলুলার সেন্সেন্সকে পরিচিত করছে। যাই হোক, লেখকরা আবিষ্কার করেছেন যে কোষের ঝিল্লির ক্ষতি একটি ভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সেলুলার সেন্সেসকে পরিচিত করে, যা ক্যালসিয়াম আয়ন এবং টিউমার দমনকারী জিন পি তিপ্পান্ন জড়িত। এই ফলাফলগুলি ভবিষ্যতে সুস্থ দীর্ঘায়ু অর্জনের জন্য একটি কৌশল বিকাশে অবদান রাখতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে সাত।